জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা জানার চেষ্টা করব এ জগতে ভক্ত কে কে বা ভক্ত কাকে বলে, অথবা ভক্ত কত প্রকারের, ভক্তের কি কোনো শ্রেণী বিভাগ হয়? আসুন জেনে নেই। বলা হয়ে থাকে যিনি ভক্তির পথে ঈশ্বরের উপাসনা করেন, আরাধনা করেন, ভজনা করেন, তিনিই ভক্ত, তাকেই ভক্ত বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতাতে সখা অর্জুনকে উদ্দেশ্য করে বললেন, চতুর্বিধা ভজন্তে মাম জনাঃ সুকৃতিনঃ অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। ভগবান বললেন, হে ভরত শ্রেষ্ঠ অর্জুন, চার প্রকারের সুকৃতিশালী মানুষ আমার ভজনা করেন, আমার শরণাগত হন। তারা কে কে? তে বললেন আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী বা প্রেমিক ভক্ত। ভগবান বললেন এই চার প্রকারের ভক্ত আমার আরাধনা করেন বা আমার ভজনা করেন, আমার শরণাগত হন। তাহলে আসুন জেনে নেই এই চার প্রকারের ভক্ত কারা কারা। প্রথমে অর্থার্থী ভক্ত, যারা ভগবানের নিকট থেকে অর্থবিত্ত আশা করেন, সুখ স্বাচ্ছন্দ্য আশা করেন বা কোনো ইচ্ছা পূরণের আশা করেন। অর্থবিত্ত, সুখ বা ইচ্ছা পূরণ এগুলো ভগবানের কাছ থেকে আশা করেন, তারা অর্থার্থী ভক্ত। বলা হয়ে থাকে ভক্ত ধ্রুব, বালক ধ্রুব এবং অম্বা এই অর্থার্থী ভক্তের অন্তর্ভুক্ত, তারা অর্থার্থী ভক্ত। তারপর আর্ত ভক্ত। বলা হলো যে প্রাণ সংকট হলে বা দুঃখ কষ্ট এলে, ক্লেশ এলে, বিপদে পড়লে যারা ভগবানকে ডাকেন, নিজের বিপদ দুঃখ কষ্ট থেকে উত্তরণের জন্য ভগবানের সাহায্য প্রার্থনা করেন, ভগবানকে ডাকেন, তারা আর্তভক্ত।
বলা হলো যে দ্রৌপদী এবং অভিমন্যু পত্নী উত্তরা এই আর্তভক্তের অন্তর্ভুক্ত, আর আর্তভক্ত। দ্রৌপদীর চাইতেও অভিমন্যু পত্নী উত্তরাকেই এই আর্তভক্তের প্রকৃষ্ট উদাহরণ হিসাবে বলা হয়ে থাকে। কেননা অশ্বত্থামার সেই ব্রহ্মাস্ত্র, নিক্ষিপ্ত ব্রহ্মাস্ত্র যখন তার দিকে ধেয়ে আসছিল, তখন উত্তরা আর কাউকে ডাকেননি। তিনি দুহাত তুলে ভগবানকে ডেকেছিলেন, বলেছিলেন, হা গোবিন্দ, এই বিপদ থেকে আমাদের রক্ষা করুন। তারপর বলা হলো জিজ্ঞাসু ভক্ত, যারা নিজেকে জানতে চান, আত্মতত্ত্ব জানতে চান এবং ঈশ্বরকে জানতে চান, ঈশ্বরের স্বরূপ জানতে চান, পরমাত্মতত্ত্ব, ভগবত তত্ত্ব জানতে চান, ভগবানের আশ্রিত হয়ে সেই ভগবানের কাছ থেকেই যারা নিজেকে জানতে চান এবং ভগবানের স্বরূপ জানতে চান, তারা জিজ্ঞাসু ভক্ত। জিজ্ঞাসু ভক্তকে বলা হলো যে ভগবান শ্রীকৃষ্ণের দুই প্রিয় সখা অর্জুন এবং উদ্ধব, এরা জিজ্ঞাসু ভক্ত। তারপর প্রেমিক ভক্ত বা জ্ঞানী ভক্ত, যারা কোনো কিছু চান না, যাদের কোনো কিছু চাওয়ার নেই, ভগবানের কাছ থেকে তারা কোনো কিচ্ছু চান না, বা তাদের জীবনে দুঃখ এলেও সুখ এলেও যা কিছুই আসুক না কেন, তাদের জীবনে যত প্রতিকূল পরিস্থিতিরই উদ্ভব হোক না কেন, তারা শান্ত থাকেন। তারা মনে করেন এ সবই সুখ বা দুঃখ যা কিছু আসুক, এ সবই ভগবানের দেওয়া, ভগবানের প্রদত্ত। তাই তারা শান্ত থাকেন আর ভগবানকে ভালোবাসেন। ভগবানের প্রেমে তারা বিভোর থাকেন। তারা জ্ঞানী বা প্রেমিক ভক্ত। বৃন্দাবনের গোপীগণ এই প্রেমিক ভক্ত। তাহলে আর্তভক্ত, তারা নিজের বিপদ থেকে উত্তরণের জন্য ভগবানের সাহায্য চান। অর্থার্থী ভক্ত ভগবানের আনুকূল্য চান। জ্ঞানী ভক্ত শুধু ভগবানকে ভালোবাসেন। জিজ্ঞাসু ভক্ত নিজেকে জানতে চান, পরমাত্মাকে জানতে চান, ভগবানের স্বরূপকে জানতে চান। বলা হয়ে থাকে যে চার প্রকারের ভক্তের মধ্যে জ্ঞানী বা প্রেমিক ভক্তই শ্রেষ্ঠ। এ জগতে তারাই শ্রেষ্ঠ। তারা নিজেরা কিচ্ছু চান না, শুধু ভগবানকে ভালোবাসেন, গোবিন্দকে ভালোবাসেন।
জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন।